রোজ রোজ একই রকম তরকারি খেয়ে ভীষণ বিরক্ত লাগছিল, তাই আজকে হাতের কাছে যা পেলাম তাই দিয়ে ঝটপট একটা রেসিপি বানিয়ে ফেললাম। আর বানিয়ে তো আমি ভীষণ অবাক, এটা এতটা সহজ আর খেতে কিন্তু অসাধারণ ছিল। মাত্র কয়েকটা সয়াবিন আর আলু দিয়ে এত সহজ একটা রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই ভীষণ ভীষণ প্রশংসা করবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, রেসিপিটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।
তো এই রেসিপির জন্য প্রথমে তো অবশ্যই লাগবে সয়াবিন। তার জন্য এখানে আমি 250 গ্রাম সয়াবিন নিয়েছি। এরপর এটাকে আমি সেদ্ধ করে নেবো। আর তার আগে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু যাতে ময়লা না থাকে। তারপর এটাকে 5 মিনিট খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সবগুলো ফুলে একদম দুগুণ হয়ে গেছে। তো ঠিক এভাবেই সেদ্ধ করতে হবে। এরপর এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেব এবং 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর দেখতেই পাচ্ছেন এখানে জলটা খুব ভালো করে নিংড়ে বের করে নিয়েছি। তারপর মিক্সি গ্রাইন্ডারে আমি এরকম একটু ঝুরঝুরে পেস্ট করে নিয়েছি। তো এটা কিন্তু খুব জলযুক্ত করলে হবে না, একদম নরম করলে এটা খেতে একদমই ভালো লাগে না। তো এরকমই ঝুরঝুরে করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি একটু জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো। তারপর দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আর এখানে আমি একটু দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, সেটা স্কিপ হয়ে গেছে। তো খুব ভালো করে কিন্তু হাত দিয়ে প্রথমে মশলাগুলো মাখিয়ে নেবো এই সয়াবিন কিমার সাথে। দেখুন অনেকটাই ঝরঝরে আছে, কিন্তু যদি সয়াবিনের মধ্যে জল থাকে তাহলে কিন্তু এই ঝরঝরে ভাবটা একদমই থাকবে না, খুবই নরম হয়ে যাবে। তারপর কোটিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন। এখানে সয়াবিনের মধ্যে কতটা জল আছে সেই বুঝে কিন্তু বেসনটা লাগবে। খুব বেশি চিপচিপাও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একদম মাঝারি করে এটা মাখতে হবে। দেখুন দেখেই বুঝতে পারছেন এই টেক্সচারটা ঠিক কীরকম আছে। কাবাব তৈরি হবে মুঠো করলে ঠিক এরকমই পরিমাণ এই মিশ্রণটাকে মাখতে হবে। তারপর হাতটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু জল লাগিয়ে আমি এভাবে মুঠো করে কাবাবগুলোকে রেডি করে নিচ্ছি। আমি এভাবে একটু লম্বা শেপ করে মুঠো করে করছি। তো এই শেপটা আপনারা পছন্দ মতো করবেন, কোনো সমস্যা নেই। তো একইভাবে আমি সবগুলো এভাবে লম্বা করে করে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে। এরকম কাবাব ভেজে কিন্তু এমনিও আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্সে খেতে পারেন, গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সমস্ত কাবাবগুলোকে কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো এভাবে সমস্ত কাবাবগুলো বানিয়ে রাখলে ওপরে হাওয়া লেগে শক্ত হয়ে যায়, তখন ভাজার সময় ভেঙে যায় না। আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো বেশি দেব না, আর একটার গায়ে একটা কিন্তু লাগিয়ে দেব না, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, এভাবে একটা চামচ নিয়ে উপর থেকে তেল ছিটকাতে থাকবে, দেখবেন দুই পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন উল্টাবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তারপর এভাবে সবগুলো কাবাবকে আমি একদম ব্রাউন করে ভেজে নিয়েছি, না হলে এগুলো খেতে খুব একটা ভালো লাগে না, কারণ সয়াবিন তো, তাই একটু ক্রিস্পি করে সবগুলো ভাজতে হবে। তো খুব ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন আওয়াজ শুনে বুঝতে পারছেন ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। তো এখানে আমি সমস্ত সয়া কাবাবগুলো ভেজে নিয়েছি। দেখুন অনেকগুলো সয়া কাবাব হয়েছে, সবগুলো কিন্তু রান্না করব না, কয়েকটা এমনিই খাবার জন্য রেখে দেব। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে। অনেকটা পরিমাণ তেল উঠিয়ে তারপর কিছুটা তেল রেখে ওই তেলের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে এভাবে কয়েকটা ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। এই তরকারির মধ্যে আলু দিলে কিন্তু খেতে দারুণ লাগে, তবে আপনি চাইলে আলুটা স্কিপ করতে পারেন, এমনিও কাবাব রান্না করতে পারেন। তো এখানে আলুগুলোকেও আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যে অ্যাড করছি আরও অনেকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে একটু দারুচিনি আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। তারপর একটা মোটা সাইজের কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে যায় এবং হালকা ব্রাউন কালার চলে আসে। প্রায় 5 মিনিট মতো এটাকে ভেজে হালকা ব্রাউন কালার চলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এরপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে 2টা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো নরম হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে 1 চামচ লবণ দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যায়। এভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে খুব সহজে টমেটো নরম হয়ে যায়। তো এখানে টমেটোটা খুব ভালো করে নরম হয়ে গেছে। তারপর কিছু শুকনো মশলা দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আর শুকনো মশলার ওপরে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার ওপরে জল দিয়ে কষালে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যায় না, খুব ভালো করে কষানো হয়। তারপর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যখন দেখবেন যে মশলার গায়ে খুব সুন্দর একটা রং এসেছে এবং তেলটা ওপরে ভেসে উঠেছে। এরপর আবারও কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর যেই আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে প্রায় 2 মিনিট পর্যন্ত কষিয়ে নেব। এতে খুব ভালো করে আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে। তো বন্ধুরা বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। মানে অনেকে আছে একই রকমভাবে সয়াবিন রান্না করে, তো একটু নতুনত্ব ভাব আনবেন রান্নার মধ্যে, দেখবেন খেতেও বেশ ভালো লাগে আর প্লেটিং করতেও বেশ সুন্দর লাগে। তো খুব ভালো করে আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর ঝোলের জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই আলুগুলো তো সেদ্ধ হতে হবে, তার জন্য আলুটা ডুবে থাকবে ঠিক সেই পরিমাণ জলই আমি এর মধ্যে দেব।
এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে খুব ভালো করে ফুটিয়ে নেবো।
তো এতে কি হবে, আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে যাবে। দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়া কাবাবগুলো। দেখুন এখানে কিন্তু আমি সবগুলো সয়া কাবাব দিইনি, কয়েকটা রেখেছি খাবো বলে। সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ ছিল, মনে হচ্ছিল আমি এগুলো রান্নাই করব না, কিন্তু কি করব, অন্য ধরনের একটু রেসিপি তো ট্রাই করতেই হবে। সেজন্য সয়া কাবাবগুলো দিলে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকেও আমি আবার 5 মিনিট পর্যন্ত হালকা আঁচে ফুটিয়ে নিলাম। এতে ঝোলটা অনেকটা শুকিয়ে গেল, একদম গ্রেভি হয়ে গেল। এরপর এটাকে ঝটপট উনান থেকে নামিয়ে নেব। তো আপনি চাইলে এটাকে উনান থেকে নামানোর আগে একটু ধনেপাতা কুচি কিংবা গরম মশলা দিয়েও নামাতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো ঝটপট রেডি হয়ে গেল সয়া কাবাব কারি। এটা দুর্দান্ত খেতে হয়, একবার বানিয়ে না দেখলে আপনি তো এই স্বাদ বুঝতেই পারবেন না কতটা মজার। দেখুন আর ভীষণ স্পাইসি, দেখতে একদম একদম ইউনিক,
খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি সয়াবিন দিয়ে বানিয়েছেন।
তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।